কিছু নতুন মডেলের চুলা আনছি, যেমন আপনার 2025 এগুলো আপডেট মডেল। এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, জং মরিচা হ্রাস পাবে না, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি।
নিচের পাটটা হবে এসএস, উপরে বডিটাও হবে এসএস। এটাও এসএস এর, এটার মধ্যে নন স্টিক কালার করা আছে। আপনি যে কোনো হাঁড়ি দিয়ে এটা রান্না করা যাবে। 3500 ওয়াট। রান্না করতেছেন, ভাতের মার পড়ছে, পানি পড়ছে, কোনো সমস্যা নেই, এটা ওয়াটার প্রুফ। শর্ট করা, আর্থিন করার কোনো ভয় নেই। এটা একেবারে লাইট ওয়েট। এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য MS Shafi ট্রেডে। আপনারা এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডবল বার্নার এবং সিঙ্গেল বার্নার দুই ধরনের ইলেকট্রিক চুলা অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার যে চুলাগুলো আছে ইলেকট্রিক চুলা, এগুলোর কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, আজকে কিছু নতুন মডেলের চুলা আনছি, যেমন আপনার 2025 এগুলো আপডেট মডেল। আগে আসতো আপনার গ্লাসের মধ্যে, আগে যে চুলাগুলো আসতো সেগুলো ছিল গ্লাসের, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর।
জি, সম্পূর্ণ এসএস এর।
এটা জং মরিচা হ্রাস পাবে না, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি
নিচের পাটটা হবে এসএস, উপরে বডিটাও হবে এসএস।
জি, সাধারণত নিচের পার্টটা সাধারণত প্লাস্টিকের বা ফাইবারের হয়ে থাকে।
এটা ফাইবারে হয়ে থাকে। এটার মধ্যে সম্পূর্ণটাই এসএস এর। এখানে দুইটা আছে, একটা আছে এসএস কালার আছে আর একটা আছে নন স্টিক কালার আছে।
জি,
এটাও এসএস এর, এটার মধ্যে নন স্টিক কালার করা আছে, নন স্টিক কোটেড করা। এটা সম্পূর্ণ ব্ল্যাক পছন্দ, জি।
যাদের ব্ল্যাক পছন্দ ওরা চাইলে নিতে পারে।
আর যাদের এসএস পছন্দ তারা এসএসটা নিতে পারবেন। এটা সুবিধা হচ্ছে এটা যে কোনো পাত্র দিয়ে রান্না করতে পারবেন, যে কোনো হাঁড়ি দিয়ে এটা রান্না করা যাবে।
জি,
এটা নির্দিষ্ট পাত্র লাগবে না। এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। আর ইনফ্রারেড কুকার।
ইনফ্রারেড কুকার, এটা
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আপনার পাবেন হচ্ছে 3500 ওয়াট। আমাদের 3500 ওয়াট মানে সাধারণত আগে যে চুলাগুলো আসতো ওগুলো ছিল আপনার 2000 থেকে 2200 ওয়াট।
3500 ওয়াট। জি জি,
এই প্রথম কোনো চুলা নিয়ে আসছে যে 3500 ওয়াট, মানে রান্নাটা আপনার খুব দ্রুত হবে, খুব দ্রুত হবে যেটা।
খুব দ্রুত হবে। জি,
আর এটার সুবিধা হচ্ছে এটা আপনার ইউজেবল, ওয়াশেবল। এটা আপনি রান্না করতেছেন, ভাতের মার পড়ছে, পানি পড়ছে, কোনো সমস্যা নেই, এটা ওয়াটার প্রুফ। চুলাটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এটা কোনো ভাঙা ফাটারও কোনো ভয় নেই।
এমনি অনেকে বলে যে এসএস এ ধরলে পানি পড়লে ধরলে নাকি আপনার শর্ট আর্থিং হয়, এইরকম তো কিছু হবে না।
না ভাই, এই ধরনের কোনো ভয় নেই, শর্ট করা, আর্থিন করার কোনো ভয় নেই। এটা ইজি, আপনি যে কোনো জায়গায় রেখে এটা ইউজ করতে পারবেন, ক্যারি করাও যাবে।
জি
এটা একেবারে লাইট ওয়েট, এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করে এটা ইউজ করতে পারবেন। দেখা যায় আমরা একটা সিলিন্ডার ব্যবহার করি, মাসে 1500 টাকা একটা সিলিন্ডার দিতে হয়, আপনার 1500 টাকা বিদ্যুৎ খরচ করতে হচ্ছে না, এটা মাত্র 500 টাকা বিদ্যুৎ খরচ আপনি সারা মাস রান্না করতে পারছেন।
জি, আর সাধারণত সিলিন্ডারে তো অনেক রিস্ক হয়ে থাকে।
আর এখানে আপনার হ্যাঁ, সিলিন্ডার তো অবশ্যই একটা সিলিন্ডার মানে একটা বোম, আপনার ঘরে একটা বোমা রেখে দেওয়া, সিলিন্ডার আর বোমা একই রকম, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে।
জি
এগুলোর মধ্যে সেই ভয়টা নেই। এটার মধ্যে আপনি যে কোনো পাত্র দিয়ে রান্না করবেন ইজিলি ভাবে। আপনি গ্যাসের চুলা যেভাবে রান্না করি সেম এখানে আপনি 3 বেলা রান্না করবেন, মাসে মাত্র 500 টাকা বিদ্যুৎ খরচ হবে।
জি,
এটার মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে সিঙ্গেল, একটা হচ্ছে ডাবল।
যাদের সিঙ্গেল প্রয়োজন সিঙ্গেল নিতে পারবেন, যাদের ডাবল প্রয়োজন তারা ডাবলটাও নিতে পারবেন। আর একটা প্রাইস থাকবে ধামাকা প্রাইস, এটা ধামাকা একটা প্রাইস থাকবে।
জি
এটা আমাদের এমনি রেগুলারলি মার্কেট প্রাইস হচ্ছে ৪৫০০ টাকা রেগুলারলি প্রাইস, তবে আপনার বিয়ারের জন্য প্রাইস থাকবে অনলি মাত্র ৩৮৫০ টাকা।
জি, ৩৮৫০ টাকা।
৩৮৫০ টাকা হলে আপনি আমাদের কাছে সিঙ্গেল এই চুলাটা নিতে পারতেছেন। এসএসএন নেন অথবা ব্ল্যাকটা নেন, নন স্টিক কোটেকটা নেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন মাত্র ৩৮৫০ টাকা।
জি,
এর পাশাপাশি আমরা রাখছি যেমন ডাবল বার্নার, ডাবল বার্নার যেটা আছে এটাও আপনার এসএসএন, এটাও আপনার নন স্টিক বডি করা, এটা ইউজেবল, ওয়াশেবল, এটা ওয়াটার প্রুফ। এটার প্রাইস আমাদের রেগুলারলি মার্কেট প্রাইস হচ্ছে ৮৫০০ টাকা। আপনি পেয়ে যাবেন এখন ধামাকা প্রাইস অনলি মাত্র ৭০০০ টাকা।
৭,০০০ টাকায়।
৭০০০ টাকা হলে আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারতেছেন।
জি, আর ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
এটা আপনার ১ বছরের কয়েল গ্যারান্টি থাকতেছে, ৫ বছরের সার্ভিসটা ফ্রি পাচ্ছেন আপনি।
কয়েলের ১ বছরের গ্যারান্টি দিচ্ছেন আর ৫ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
১ বছরের গ্যারান্টি থাকতেছে, কয়েল গ্যারান্টি, ৫ বছরের সার্ভিসটা ফ্রি থাকতেছে।
জি
আর নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার প্রোডাক্ট কেনার আগে ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে অর্ডার করবেন।
জি, ভাইয়াকে দেখে, ভাইয়ের প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন। কারণ আরেকটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে হলে আপনার কুরিয়ার মাধ্যমে দিই। সেক্ষেত্রে অবশ্যই আপনার কুরিয়ার চার্জটা আপনাকে বুকিং করতে হবে। প্রোডাক্ট আপনার হাতে পেয়ে প্রোডাক্টের দাম কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিতে পারবেন।
জি, সরাসরি আপনারা দোকানেও চলে আসতে পারেন।
আপনার।
দোকানটি হচ্ছে new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে ৭৩। এই দুইটা নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করলে সরাসরি দোকানে এসে আপনি এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।